যারা মা হারাইয়া বাবা হারাইয়া আজকের মাহফিলে হাত উঠাইয়া রাখছে, তাদের কলিজার মধ্যে মা বাবার প্রেমের আগুন জ্বলতেছে।
যারা মা হারাইয়া বাবা হারাইয়া আজকের মাহফিলে হাত উঠাইয়া রাখছে, তাদের কলিজার মধ্যে মা বাবার প্রেমের আগুন জ্বলতেছে।
মরিয়া গিয়াছে আল্লাহ আল্লাহ, ওই যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজা।
মরিয়া গিয়াছে আল্লাহ আল্লাহ, ওই যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজা।
মা বাবা মরিয়া গেছে আল্লাহ আমরা রে ফালাইয়া, আমাদেরকে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া।
মা বাবা মরিয়া গেছে আল্লাহ আমরা রে ফালাইয়া, আমাদেরকে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া।
বিদেশে বি রাজ্যে যার
বিদেশে রাজ্যে যার
আল্লাহ পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগের জানে মা।
আল্লাহ পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগের জানে মা।
আল্লাহ, এমন আদরের মা বাবা যারা দুনিয়া সারিয়া সন্তানদেরকে এতিম বানাইয়া শত শত মন মাটি বুকুর উপর লইয়া অন্ধকার কবরে শুইয়া রইছে, আল্লাহ তারার মা বাবা রে আর কবরে মাইর না।
আল্লাহ, এমন আদরের মা বাবা যারা দুনিয়া সারিয়া সন্তানদেরকে এতিম বানাইয়া শত শত মন মাটি বুকুর উপর লইয়া অন্ধকার কবরে শুইয়া রইছে, আল্লাহ তারার মা বাবা রে আর কবরে মাইর না।
আল্লাহ, যারা দুনিয়ার কাজকর্ম ছাড়িয়া আরামের ঘুম ছাড়িয়া আজকের ব্যবস্থার বাগানে হাত উঠাইছি, আল্লাহ কিয়ামত পর্যন্ত তারার মা বাবার কবর রাজা বন্ধ করে দাও, কবরকে ব্যবস্থার বাগান বানাইয়া দাও।
আল্লাহ, যারা দুনিয়ার কাজকর্ম ছাড়িয়া আরামের ঘুম ছাড়িয়া আজকের ব্যবস্থার বাগানে হাত উঠাইছি, আল্লাহ কিয়ামত পর্যন্ত তারার মা বাবার কবর আযাব বন্ধ করে দাও, কবরকে ব্যবস্থার বাগান বানায়া।
মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে তোমার হাবিব পাকের মোহাব্বতে কয়েক মর্তবা দুরুদে মুস্তফা নফি আসপা তাসমিজাত জিকির করে ভিখারি বেশে কাঙ্গালের মতন দুইখান হাত উঠেছি আল্লাহ।
মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে তোমার হাবিব পাকের মোহাব্বতে কয়েক মর্তবা দুরূদ মুস্তাফা নফি আসপাত জিকির করে ভিখারি বেশে কাঙ্গালের মতন দুইখান হাত উঠেছি আল্লাহ।
আল্লাহ গো, আজকের মাহফিলের হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনা সবুজ গম্বুজের নিচে আমার দয়াল নবীজির নুরানি কদম মোবারকে কবুল হয়েছে গো আল্লাহ।
আল্লাহ গো, আজকের মাহফিলের হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনা সবুজ গম্বুজের নিচে আমার দয়াল নবীজির নুরানি কদম মোবারকে কবুল হইছে গো আল্লাহ।
এ হাটিলা যুব সমাজ আমার ভাই বাবারা রে, এরে ভাই,
এ হাটিলা যুব সমাজ আমার ভাই বাবারা রে, এরে ভাই,
তোমরা যে দুনিয়ার বাজারে যে রঙের বাজার মিলাইছ রে ভাই, তোমরা রঙের বাজারে মদিনার আগুন লাগাইতে আমার আল্লাহ পাকের একটা সেকেন্ড লাগবে না।
তোমরা যে দুনিয়ার বাজারে যে রঙের বাজার মিলাইছ রে ভাই, তোমরা রঙের বাজারে মদিনার আগুন লাগাইতে আমার আল্লাহ পাকের একটা সেকেন্ড লাগবে না।
জানি না রে ভাই কোন ভাই বাবার জন্য জানি রে, কাফনের কাপড় আশেপাশে বাজারে দর্জি দোকানে উপস্থিত হইয়া গেছে রে।
জানি না রে ভাই কোন ভাই বাবার জন্য জানি রে, কাফনের কাপড় আশেপাশে বাজারে দর্জি দোকানে উপস্থিত হইয়া গেছে রে।
জানি না রে ভাই কোন ভাই বাবার জন্য জানি রে, কবরের মাটি খালি লাফালাফি করে রে।
জানি না রে ভাই কোন ভাই বাবার জন্য জানি রে, কবরের মাটি খালি লাফালাফি করে।
অনুরোধ করি রে ভাই, দোকানে ফাটে রাস্তাঘাটে অযথা সময়টা নষ্ট না করে আমার নবীজির মোহাব্বতে ব্যবস্থের বাগানে দুইখান হাত উঠাইলে রে ভাই, রাব্বুল আলামিন খোদা আমার নবীজির মোহাব্বতে আজকে আমরা রে খালে দেবে না।
অনুরোধ করি রে ভাই, দোকানে ফাটে রাস্তাঘাটে অযথা সময়টা নষ্ট না করে আমার নবীজির মোহাব্বতে ব্যবস্থার বাগানে দুইখান হাত উঠাইলে রে ভাই, রব্বুল আলামিন খোদা আমার নবীজির মোহাব্বতে আজকে আমরা রে খালে দেবে না।
মাবুদ, গুনাহ করছি, অত্যাচার করছি, জুলুম করছি, বরবাদ হইয়া গেছি।
মাবুদ,
গুনার বোঝা লইয়া আপনার পবিত্র দরবারে হাত উঠাইছি। ওই আমার আল্লাহ, আমরার গুনাহ মাফ হইছে নি, আমরার গুনাহ মাফ হইছে নি, আজকে আমরার জন্য মায়া লাগেনি। আল্লাহ দাদা দাদি কবর আযাব বন্ধ হয়েছে নি, দাদা দাদিরে মাফ দেইছনি। বাবু দো আজকার মাহফিলে কার জানি গো বাবা নাই, কার জানি দুনিয়াতে মা নাই। যারা মা হারাইয়া বাবা হারাইয়া আজকার মাহফিলে হাত উঠাইয়া রাখছে, তাদের কলিজার মধ্যে মা বাবার প্রেমের আগুন জ্বলতেছে। মরিয়া গিয়াছে আল্লাহ আল্লাহ, ওই যারার মা ও বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজা। মা বাবা মরিয়া গেছে আল্লাহ আমরা রে ফালাইয়া, আমাদেরকে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। বিদেশে বি রাজ্যে যার আল্লাহ পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগের জানে মা। আল্লাহ এমন আদরের মা বাবা যারা দুনিয়া সারিয়া সন্তানদেরকে এতিম বানাইয়া শত শত মন মাটি বুকুর উপর লইয়া অন্ধকার কবরে শুইয়া রইছে, আল্লাহ তারার মা বাবা রে আর কবরে মাইর না। আল্লাহ যারা দুনিয়ার কাজকর্ম ছাড়িয়া আরামের ঘুম ছাড়িয়া আজকের ব্যবস্থার বাগানে হাত উঠাইছি, আল্লাহ কিয়ামত পর্যন্ত তারার মা বাবার কবর রাজা বন্ধ করে দাও, কবরকে ব্যবস্থার বাগান বানাইয়া দাও। জানি না গো মাবুদ আজকের মাহফিল কার জন্য জানি শেষ মুনাজাত হইয়া গেছে, শেষ মাহফিল হইয়া গেছে। তকদিরে যা আছে তা হয়, দোয়ার মাধ্যমে পরিবর্তন পরিবর্তন হয়। আল্লাহ আজকের মাহফিলের উসিলায় আমাদের জীবনের গুনাহগাতা মাফ করিয়া দেন। ও আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করিয়া দেন। এই মাহফিল কমিটি রোবেলেরে লইয়া কষ্ট করে পরিশ্রম করে আজ দীর্ঘদিন তাদের ঠিকভাবে খাবার নাই, ঠিকভাবে তাদের ঘুম নাই, কিভাবে মাহফিলটা সম্পন্ন করবে। ও আল্লাহ আমার এই যুব সমাজের তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও, তাদের উসিলাতে সারা বাংলাতে সুন্নিয়তের পতাকা তুমি উত্তোলন করে দাও, এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত কায়েম করে দাও।
সারা বাংলাতে সুন্নিয়তের পতাকা তুমি উত্তোলন করে দাও, এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত কায়েম করে দাও।
আজকের মাহফিলের উসিলায় যত গ্রামের মানুষ হাত উঠাইছি তত গ্রামের জমিনের নিচে আর আযাবে দিও না, তত গ্রামের জমিনের উপরে আর গজবে দিও না।
আজকের মাহফিলের উসিলায় যত গ্রামের মানুষ হাত উঠাইছি তত গ্রামের জমিন আর আযাবে দিও না, তত গ্রামের জমিনের উপরে আর গজবে দিও না।
আল্লাহ, আজকের মাহফিলে আমার মতো যারা অসুস্থ হইয়া হাত উঠাইয়া রাখছি আল্লাহ, আর কত ওষুধ খাওয়াইবা, ডাক্তারের কাছে নিবা, তোমার খোদার কাছে ভিক্ষা চাই, তুমি আমাদের বিমারকে সেবা দান করে দাও, হায়াতের মধ্যে বরকত দান করে দাও, বাকি জীবনটুকু ন্যাক আমল করার তৌফিক দান করে দাও।
আল্লাহ, আজকের মাহফিলে আমার মতো যারা অসুস্থ হয়ে হাত উঠাইয়া রাখছে, আর কত ওষুধ খাওয়াইবা, ডাক্তারের কাছে নিবা, তোমার খোদার কাছে ভিক্ষা চাই, তুমি আমাদের বিমারকে সেবা দান করে দাও, হায়াতের মধ্যে বরকত দান করে দাও, বাকি জীবনটুকু নেক আমল করার তৌফিক দান করে দাও।
যারা গরিবী হালে আছে তাদের গরিবী তুমি দূর করিয়া দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও।
যারা গরিবী হালে আছে তাদের গরিবী তুমি দূর করিয়া দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও।
আল্লাহ, যারা লেখাপড়া করে তাদের লেখাপড়া বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, যারা চাকরি করে চাকরিতে প্রমোশন মিলাইয়া দাও, যারা ব্যবসা বাণিজ্য করে ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দাও।
আল্লাহ, যারা লেখাপড়া করে তাদের লেখাপড়া বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, যারা চাকরি করে চাকরিতে প্রমোশন মিলাইয়া দাও, যারা ব্যবসা বাণিজ্য করে ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দাও।
আল্লাহ, যারা হাজার হাজার মাইল দূরে বাংলাদেশ ছাড়িয়া প্রবাসে গেছে গো আল্লাহ, রিজিকের তালাশ করতেছে, আমার প্রবাসী ভাই বাবাদের আল্লাহ তুমি রিজিকের ব্যবস্থা করে দাও।
আল্লাহ, যারা হাজার হাজার মাইল দূরে বাংলাদেশ ছাড়িয়া প্রবাসে গেছে গো আল্লাহ, রিজিকের তালাশ করতেছে, আমার প্রবাসী ভাই বাবাদের আল্লাহ তুমি রিজিকের ব্যবস্থা করে দাও।
তাদের যারা কাগজপত্র পায় না কাগজপত্র মিলিয়া দাও, যারা বেতন পায় না তাদের বেতন মিলিয়া দাও, যারা কর্ম পায় না তাদের কর্ম মিলিয়া দাও।
তাদের যারা কাগজপত্র পায় না কাগজপত্র মিলিয়া দাও, যারা বেতন পায় না তাদের বেতন মিলিয়া দাও, যারা কর্ম পায় না তাদের কর্ম মিলিয়া দাও।
আমার বাঙালি জাতেরে তুমি খোদায় বিদেশে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা দিয়ে মৃত্যু দিও না গো আল্লাহ।
আমার বাঙালি জাতের তুমি খোদায় বিদেশে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা দিয়ে মৃত্যু দিও না গো আল্লাহ।
আল্লাহ গো, এই মাহফিল কবুল করিয়া আল্লাহ যুব সমাজের অন্তরে নবীর মোহব্বত পয়দা করিয়া দাও।
আল্লাহ গো, এই মাহফিল কবুল করিয়া আল্লাহ যুব সমাজের অন্তরে নবীর মোহব্বত পয়দা করিয়া দাও।
আল্লাহ, যত এলাকার মানুষ হাত উঠাইছে তত এলাকার আযাব গজব বন্ধ করে দাও।
আল্লাহ, যত এলাকার মানুষ হাত উঠাইছে তত এলাকার আযাব গজব বন্ধ করে দাও।
যারা এই মাহফিলের জন্য কষ্ট করলো, পরিশ্রম করলো, টাকা পয়সা দিল, মেহনত করলো, পরামর্শ দিল, বুদ্ধি দিল, আল্লাহ তাদের বংশের গুনাহ খাতা মাফ করিয়া দাও, তাদের বংশের কবর আযাব মাফ করে দাও।
যারা এই মাহফিলের জন্য কষ্ট করলো, পরিশ্রম করলো, টাকা পয়সা দিল, মেহনত করলো, পরামর্শ দিল, বুদ্ধি দিল, আল্লাহ তাদের বংশের গুনাহ খাতা মাফ করিয়া দাও, তাদের বংশের কবর আযাব মাফ করে দাও।
আখিরি মুনাজাত পর্যন্ত প্রত্যেকের থাকার তৌফিক দান করে দাও।
আখিরি মুনাজাত পর্যন্ত প্রত্যেকের থাকার তৌফিক দান করে দাও।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।
আখিরি ফরিয়াদ জানাই, যেদিন আমাদের হায়াত শেষ হইয়া যাইব, আজরাইল আসবে রুহ নেওয়ার জন্য, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য।
আখিরি ফরিয়াদ জানাই, যেদিন আমাদের হায়াত শেষ হইয়া যাইব, আজরাইল আসবে রূহ নেওয়ার জন্য, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য।
ওই কঠিন মুসিবতের সময় দয়াল নবীজিরে দেখাইয়া দেখাইয়া আমরার জবানে ঈমানি কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই কঠিন মুসিবতের সময় দয়াল নবীজিরে দেখাইয়া দেখাইয়া আমরার জবানে ঈমানি কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহুম্মা।
আল্লাহুম্মা।